বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তথ্য দিব দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার চব্বিশ, ভোট গ্রহণ সাতই জানুয়ারি, প্রকাশ পনেরোই নভেম্বর সন্ধ্যে সাতটা দু হাজার তেইশ। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী সাতই জানুয়ারি অনুষ্ঠিত হবে। এদিন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত তিনশো সংসদীয় আসনে ভোট গ্রহণ করা হবে। বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে রাখা ভাষণে এ ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি জানান, আগামী তিরিশ নভেম্বর মনোনয়ন দাখিল শুরু হবে। এক থেকে চার ডিসেম্বর মনোনয়ন বাছাই করা হবে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন সতেরোই ডিসেম্বর। আগামী আঠারোই ডিসেম্বর প্রতীক বরাদ্দ করা হবে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দু হাজার আঠারো খ্রিস্টাব্দের তিরিশ ডিসেম্বর। নির্বাচনের পর সংসদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় দু হাজার উনিশ খ্রিস্টাব্দের তিরিশ জানুয়ারি। সংবিধান অনুযায়ী সংসদের মেয়াদ ধরা হয় প্রথম অধিবেশন থেকে পরের পাঁচ বৎসর। সেই হিসাবে বর্তমান সংসদের মেয়াদ শেষ হচ্ছে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের উনত্রিশ জানুয়ারি। এছাড়া জাতীয় সংসদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় চলমান সংসদের মেয়াদ শেষ হওয়ার আগের নব্বই দিনের মধ্যে, অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় গণনা শুরু হয়েছে গত এক নভেম্বর থেকে। আর ভোট গ্রহণ বাধ্যতামূলক বাধ্যতা বাধ্যবাধকতা আছে আগামী উনত্রিশ জানুয়ারির মধ্যে। দ্বাদশ সংসদ নির্বাচনের ভোটার এগারো কোটি ছিয়ানব্বই লাখ একানব্বই হাজার ছয়শো তেত্রিশ জন আর ভোট কেন্দ্র বিয়াল্লিশ হাজার একশো তিনটি। এক্ষেত্রে প্রায় দশ লাখ ভোট গ্রহণ কর্মকর্তা প্রয়োজন হবে। বাড়বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সদস্য সংখ্যাও। এবার ভোট ভোটের ব্যয় ধরা হয়েছে এক হাজার চারশো চুয়াল্লিশ কোটি টাকা। সংসদ নির্বাচনের প্রার্থিতা মনোনয়নপত্র অনলাইনে দাখিল করতে পারবেন। এজন্য অনলাইন নমিনেশন সাবমিশন সিস্টেম তৈরি করেছে ইসি। এছাড়াও ভোটের তথ্য দিতে তৈরি করা হচ্ছে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি নামে একটি অ্যাপ, যা ইতিমধ্যে গুগল প্লে স্টোরে ও অ্যাপ স্টোরে পাওয়া যাচ্ছে। তো এই ছিল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের অনলাইন চ্যানেলের পক্ষ থেকে তথ্য। তো আপনাদের প্রতি আমার ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এই তথ্যটি দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।